ওঠো ওঠো সূর্যাই গো ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় চলে গিয়া। ভোর হলে ডাকে পাখি, ফুলকে বলে ফোটো, আকাশেতে যাব রে ঘর যে আমার ছোট। ও তোমায় ভাবি সূর্যাই গো রাখিব ধরিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া। হ্যালো বন্ধুরা, শম্পার ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো এই সূর্যটাকে দেখে আমার গানটা মুখে চলে আসলো, কিন্তু বেসুরে গলায় গান করেছি, তোমরা কেউ খারাপ ভেবো না আর একটু কমেন্ট করে জানিও। হয় গানটা জানি ভালো হয়নি, তবুও একটু ইচ্ছা হলো, মন চাইলো গান করতে, তাই করলাম। তো এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজ যা তাই শুরু হয়ে গেল। তো যেহেতু সকাল সকাল আমার রান্না করতে হয়, এই জন্যে ঘুম থেকে উঠে আগে ফ্রিজ থেকে মাছগুলো বার করে বরফ ছাড়ানোর জন্য জলে ভিজিয়ে রেখেছি। তো এদিকে মাছে বরফ ছাড়তে একটু সময় লাগে, এদিকে মাছগুলো থেকে বরফ ছাড়ুক ততক্ষণে আমি কাজ সারছি। তো দেখো কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। তো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, তো উনুনে ভাত হচ্ছে, আর অন্যদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি তরকারি। তো দেখো বন্ধুরা, তারপর আমি মাছগুলো ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে গ্যাসে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার মাছ ভাজা হচ্ছে, আর কি রান্না করব সেগুলো জোগাড় করে নিলাম। তো রান্নার জন্য উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো, সেই জন্য কেটে ধুয়ে রেখে দিয়েছি। টমেটোর চাটনি করব, সেটাও কেটে রেখেছি। আর করব এ দেখো মাছের মশলাটাও করে রেখেছি। তো আর মাছটা করব আলু দিয়ে কাঁচকলা দিয়ে। আমার আবার শুধু আলু দিয়ে মাছ খেতে ভালো লাগে না, তার সাথে একটা সবজি থাকলে বেশ মাছের তরকারিটা ভালো লাগে খেতে। যাই হোক ঘরে কাঁচকলা ছিল, তাই কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা রান্না করলাম। তো এই দেখো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানে যাবে, যেহেতু আমার সকাল সকাল রান্না করতে হয়, তাই তোমার দাদাভাইয়ের জন্য খাবার বেড়েও সাজিয়ে দিয়েছি। তো এখন তোমার দাদাভাই খাবে, খেয়ে দোকানে যাবে। তারপর আমার বাদবাকি যা কাজকর্ম থাকে সব সেরে সুরে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলা এই দেখো আমি পেঁপে খেতে বসে গিয়েছি। তো আমাদের গাছের পেঁপে, তো ভাবলাম যে খাই, তো খুব মিষ্টি জানো তো পেঁপেগুলো। তারপর বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতে বেরিয়েছি, এত ভালো লাগছে, তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো হেঁটে এসে সন্ধ্যাবেলা বসে পড়েছি নারকেল দিয়ে মুড়ি দিয়ে মেখে খেতে। এদিকে রোগা হতে চাচ্ছি, এদিকে খাওয়া কমাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো। সকলে ভালো থেকো, টাটা।